মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আজ ষোলোই আগস্ট রাজ্যের বিভিন্ন প্রান্তে খেলা দিবস পালিত হচ্ছে। তার পাশাপাশি প্রান্তিক সুন্দরবনে হিঙ্গলগঞ্জের বরুরহাট দিঘিরধার ফুটবল খেলার মাঠের আয়োজিত হলো হাসনাবাদ ভিডিও একাদশ এবং সভাপতি একাদশ দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি ফুটবল খেলা অনুষ্ঠিত হলো। এই খেলা দিবস মঞ্চে উপস্থিত ছিলেন হাসনাবাদের বিডিও অলিম্পিয়া ব্যানার্জি, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম এবং হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ইস্কেন্দার গাজী ও কর্মাধ্যক্ষ আসলাম গাজী এবং অঞ্চল সভাপতি আখির আলী মণ্ডল সহ তৃণমূলের একাধিক নেতৃত্ববৃন্দ। এই ফুটবল খেলা দেখার জন্য সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমান। এই খেলা তিরিশ মিনিট করে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলার সবশেষে ফলাফল বিডিও একাদশ এক শূন্য গোলে পঞ্চায়েত সমিতির সভাপতি একাদশকে হারিয়ে দিলেন।
লাগছে সেটা মানে বলার আমার কোনো ভাষা নেই। আমি বারবারই বলেছিলাম যে আমার টিম যেরকমভাবে মানে ইন্সপায়ার্ড, পার্টিকুলারলি আমার ক্যাপ্টেন এত ভালো এবং নিজে ভালো খেলে এবং তার থেকে বড় কথা ভীষণ সবাইকে এনকারেজ করতে পারে, তো সেই জন্য আমি কনফিডেন্ট ছিলাম যে এবারেও আমি নিশ্চয়ই জিতবো। এবং আমার খুব ইচ্ছাও ছিল যে তিনবার জিতে হ্যাট্রিক করেই এই এখান থেকে যাব। নিশ্চয়ই, একেবারেই তাই, এটা পুরোপুরি একটা টিম স্পিরিট এবং টিম ওয়ার্ক।
খেলায় তো হার জিত আছে, একজন জিতবে একজন হারবে, না হলে তো গন্ডগোল মারপিট হবে। আমাদের খেলাটা মূল উদ্দেশ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভ্রাতৃত্ববোধ, একটা আনন্দ উৎসাহ বিনোদনের জন্য সেই ব্যবস্থা আমরা হাসনাত পঞ্চায়েত সমিতি সমষ্টি উন্নয়ন আধিকারিক করে বরুণাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাগ্নিক সংস্কৃতি ময়দান মাঠটায় আজকে ওয়েদারও ভালো ছিল। আমাদের বিধায়ক সাহেব আপনারা দেখেছেন এই মাঠটা খুব সুন্দর, এলাকায় ফুটবল প্রেমীদের খুব মানে পছন্দের। মাঠে অনেক দর্শক এসেছিল। আগামী দিন আরও খেলা দিবসে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পঞ্চায়েত সমিতির মাঠে এই খেলা প্রতি বছর ফিরে আসবে। আমরা সকলকে নিয়ে এই খেলা উপভোগ করব। দিদি।